আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানে দেখতেছেন আমাদের ফ্যামিলি সবাই, আমরা হচ্ছে তাসিনদের বাসায় দাওয়াত খেতে যাচ্ছি। তো এখানে যে বুড্ডি, মোহিনী কেমন লাগতেছে বলো? অনেক গরম। হ্যাঁ গরমে আমরা তিনজন যেতে চাইছিলাম না, কিন্তু এখন যেতে হচ্ছে। আর ওই যে উদয়রা গেছে মানে কি নেবে আজোয়া থেকে ওটা নিয়ে আসতে। আর আমরা সবাই হচ্ছে এখানে যে অপেক্ষা করতেছি। এখানে আন্টি আমাদেরকে লিচু দিছে সবাইকে খাওয়ার জন্য এসেছে।
ঠিক করতে করতে ব্যস্ত। আমি আমার জীবনের একটা কষ্ট ভালো এটা কি বাজার আমি এটাই বুঝি না।
এই যে লিচু খাচ্ছি সবাই। এখানে আন্টি অনেক কিছু রান্না বান্না করছে। এখানে গরুর মাংস, এটা রোস্ট, তারপর এটা আবার কি, এটাও ও আচ্ছা। আর এখানে ইলিশ মাছ, আলু ভাজা, বেগুন ভাজা, অনেক আইটেম, ডিম, অনেক বেশি আইটেম। তো এখানে সবাই হচ্ছে আমরা খেতে বসবো এখন।
আচ্ছা বড় হয়ে যাবে।
তো আমি হচ্ছে এখন এই যে বসে পড়লাম।
গরুর মাংস
আর আন্টির এখানে এই যে অনেক সুন্দর ফ্লাওয়ার, ফ্লাওয়ারের স্মেল আসতেছে অনেক সুন্দর। আমাদের মানে ঈদ উপলক্ষে রাখছে, আর ফ্লাওয়ারের ইট আরো অনেক বেশি সুন্দর।
খাওয়াই দিব না, দিব দিব।